বুকে রক্ত কেন? আমি মীর মুগ্ধর মা, আমার ছেলে পানি দিতে গিয়ে লাশ হলো কেন? আমি রিয়া গোপের মা, আমার মেয়েটা তো ছাদে খেলছিল, কেন লাশ হলো রাষ্ট্র? আজকে আমি একজন মা হিসাবে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি আমার বাকি জীবিত সন্তানদের জন্য। আমাদের সন্তানরা পাগলের মতো রাস্তায় তাদের দাবি আদায় করার জন্য ঘুরছে, তাদের ভাইদের রক্তের বিচার চাইছে এবং আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নেই। যখন তখন যেখান থেকে আমাদের বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের বাচ্চারা ঘুমায় না, আমরা ঘুমাবো কিভাবে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক কৃতি ছাত্র এবং অধ্যাপক কবি মঈন মুনতাসির সংক্ষেপে কিছু বলবেন।
সংগ্রামী বন্ধুগণ, আমি একজন সামান্য কবি, সামান্য শিক্ষক। আজ আমার ছাত্রের বুকে গুলি করা হয়েছে, আমার ভাইয়ের বুকে গুলি করা হয়েছে, আমার মায়ের বুক খালি করা হয়েছে। আমি শিক্ষক হিসেবে, কবি হিসেবে ঘরে বসে থাকতে পারি না। আমি একজন প্রতারক হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না। আমি রাজপথে এসে নেমেছি। আমার চাকরি যাবে আমি জানি, আমাকে গ্রেপ্তার করা হবে আমি জানি, আমাকে ভর্ৎসনা করা হবে, আমাকে রিমান্ডে দেওয়া হবে, বুড়িগঙ্গায় আমার লাশ পাওয়া যাবে, আমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। আমি নির্ভয়, আমি আজ দাঁড়িয়েছি আপনাদের সামনে, আমার ভাইয়ের বিচার চাইতে দাঁড়িয়েছি। যখন
হয় না,
যখন একজন খুনি আমার ভাইয়ের বুকে গুলি করার পর সেই পরিবারকে আর্থিক অনুদান দেয়, সেই অনুদানে আমি থুতু দেই। যখন একজন খুনি আমার ভাই বোনকে অত্যাচার করার পর হসপিটালে দেখতে যায়, এই প্রশাসনকে আমি থুতু দেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর ঘরে বসে থাকলে চলবে না, হত্যা নিপীড়নের ভয় পেলে চলবে না। আমরা রুখে দাঁড়িয়েছি, চাকরির কোনো ভয় নেই, জীবিকার কোনো ভয় নেই, রাস্তায় দাঁড়িয়েছি আর আপনার পদত্যাগ চাচ্ছি। কতটা নির্লজ্জ হয়ে এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এখনো তামাশা দেখছেন। আপনাকে ধিক্কার জানাই, নির্লজ্জের একটা সীমা আছে, আপনার সে সীমা নেই। আপনার জন্য চার লাইন কবিতা লিখেছি, কবিতার নাম স্বৈরাচারী ভাগো। একটা জীবন তোমার জন্য দিলাম না হয় মাগো, রাজপথে তাই করছি মিছিল, স্বৈরাচারী ভাগো। উজান বাওয়া নাওয়ের মধ্যে যাচ্ছি বেহাল, আসবে আবার আসবে সকাল, আজকে না হয় কাল। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
চোখের ভাষা। চোখের ভাষা কি বোঝেন তো, মনের ভাষা বোঝেন। আমার মুগ্ধ ভাইটি যখন পানি আর বিস্কিট নিয়ে মানবতার সেবায়, সে যখন সন্ধ্যা গোধূলি লগ্ন, পানি নিবেন, পানি, পানি নিবেন, সেই ভাইটি কেন আজ প্রাণ হারালো? আমার শহীদ ভাইটি কেন আজ প্রাণ হারালো? জেগেছে রে জেগেছে, কবি সমাজ জেগেছে। বৃষ্টির পানি কান্না হয়ে নেমেছে, কবি সমাজ জেগেছে। স্বৈরাচারী, তুমি যখন খুনি, আমরা তোমাদেরকে এই দেশে, এই পবিত্র ভূখণ্ডে থাকতে দিব না, এক বিন্দু রক্ত থাকতে দিব না। আমরা ভয় পাই না, আমরা নেমেছি রাজপথে, আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। তুমি কতজনকে ভয় দেখাবে? তোমার জেলখানা প্রশস্ত তো, তোমার জেলখানা এতটা প্রশস্ত না, আমাদের বুকের জমিন যতটা প্রশস্ত। স্বৈরাচারী খুনি, আমাদের দেশকে আপনি নিরাপদ রেখে আপনি পদত্যাগ করুন। আপনার পদত্যাগ চাই, আমরা চাই। হাজার মায়ের কান্নার আকুতি কখনো আর বৃথা যেতে দিব না আমরা, বৃথা যেতে দিব না। আমাদের দেশকে, পবিত্র ভূমিকে আমরা মুক্ত করে আনবো ইনশাআল্লাহ।